আসসালামু আলাইকুম। আইপিএল দুই হাজার পঁচিশ আমরা ভেবেছিলাম যে আসলে এই বছরটা কোনো বাংলাদেশি ছাড়াই হয়তো বা আইপিএলটা আমাদেরকে দেখতে হবে, তবে মুস্তাফিজুর রহমানকে কিন্তু দিল্লি ক্যাপিটালস শেষ অংশটুকুর জন্য আসলে দলে ভিড়িয়েছে এবং তিনি যার বদলি হিসেবে যাচ্ছেন তিনি হচ্ছেন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান ফ্রেজার ম্যাকগার্ক এবং তার বদলি হিসেবে কিন্তু মূলত মুস্তাফিজুর রহমানকে দিল্লি ক্যাপিটালস তাদের দলে ভিড়িয়েছে। এবং মুস্তাফিজুর রহমানের দলের বাকি যে তিনটা ম্যাচ রয়েছে গ্রুপ পর্বে, এই তিনটা ম্যাচ কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ পয়েন্ট টেবিলে কিন্তু দিল্লি ক্যাপিটালসের অবস্থানটা এখন পাঁচ নাম্বার এবং তাদের সর্বশেষ যে তিনটা ম্যাচ রয়েছে এই তিনটা ম্যাচ কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আঠারো তারিখে কিন্তু দিল্লি ক্যাপিটালস মাঠে নামছে হচ্ছে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে, বাংলাদেশ সময় কিন্তু রাত আটটায় এই ম্যাচটা অনুষ্ঠিত হবে এবং ঠিক একইভাবে কিন্তু একুশ তারিখে রাত আটটায় তারা মাঠে নামবে হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে এবং চব্বিশ তারিখে তাদের গ্রুপ পর্বের শেষ ম্যাচটাতে তারা কিন্তু পাঞ্জাব কিংসের বিরুদ্ধে মাঠে নামবে। সো আমার মনে হয় যে এই ম্যাচগুলোতে কিন্তু মুস্তাফিজুর রহমানের রোলটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ক্যাপিটালস যেহেতু একজন প্রপার ব্যাটসম্যানের জায়গায় একজন প্রপার বোলারকে নিচ্ছে, সো সেক্ষেত্রে আমার মনে হয় যে মুস্তাফিজুর রহমানের কিন্তু আইপিএল এর শেষ অংশটুকু খেলার শতভাগ সম্ভাবনা রয়েছে, কারণ আপনি তখনই একজন প্রপার ব্যাটসম্যানের জায়গায় একজন প্রপার বোলারকে নেবেন যখন আপনি তাকে কাজে লাগাতে চাইবেন শেষ অংশের জন্য। মুস্তাফিজুর রহমানকে কিন্তু আমরা আগেও দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে দেখেছি, সো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আসলে মুস্তাফিজুর রহমানের এই দিল্লি ক্যাপিটালসের যে ড্রেসিং রুম রয়েছে সেটা কিন্তু অনেকটাই চেনা। তো আমার মনে হয় যে আসলে মুস্তাফিজুর রহমানকে তারা ভেবেচিন্তে নিয়েছে, কারণ হচ্ছে তারা একজন প্রপার ব্যাটসম্যানের জায়গায় কিন্তু একজন প্রপার বোলারকে নিচ্ছে। সো সেক্ষেত্রে আমরা বলতে পারি মুস্তাফিজুর রহমানকে নিয়ে তাদের কিন্তু আলাদা হয়তো বা প্ল্যান রয়েছে এবং সেই প্ল্যান মাফিক যদি তারা ফুলফিল করতে পারে ডেফিনেটলি মুস্তাফিজুর রহমান কিন্তু এবার আইপিএল এর শেষ অংশের জন্য কিন্তু ভালো কিছু করবেন দিল্লি ক্যাপিটালসের হয়ে, এটা আমি মনে করছি। এখন দেখা যাক আসলে আইপিএল শুরুর পরে মুস্তাফিজুর রহমানের যে ম্যাচগুলো রয়েছে সেগুলোতে তাকে কতটুকু সুযোগ দেওয়া হয় এবং আমার মনে হয় সুযোগ দিলে মুস্তাফিজুর রহমান পুরোপুরি ইউটিলাইজ করতে পারবেন। অ্যান্ড হোপ মুস্তাফিজুর রহমানকে যেন এই সুযোগটা দেওয়া হয়। And thanks for watching.